পৃথিবীতে সব থেকে দুর্বল পুরুষ কারা জানেন? যারা কিনা সবার সাথে ভালো সম্পর্ক রাখতে রাখতে একটা সময় নিজের বউয়ের সাথেই সম্পর্ক খারাপ করে ফেলে। বিশ্বাস করেন, এটাই সব থেকে সত্যি। আমরা অভিমান করি, আসলে অভিমান যার তার উপর করা যায় না। অভিমান করতেও যোগ্য মানুষ দরকার, যে অভিমান বুঝবে। আমাদের সমস্যা হলো আমরা এমন সব মানুষের উপরে অভিমান করে বসি যারা আসলে ঠেকাই পড়ে নাই অভিমান ভাঙানোর। সে তার মতো থাকে, আমরা অভিমান করে বোকার মতো বসে থাকি। অভিমানের পরের ব্যাপারটা আরও ভয়ঙ্কর। যার উপর অভিমান করে বসি সে অভিমান না বুঝলে নিজের উপরই রাগ উঠে, নিজের অসহায় লাগে। আসলে পূর্ণতা দেখিয়ে শূন্যতা উপহার দেওয়া মানুষগুলোই প্রচণ্ড রকমের বেইমান হয়ে থাকে।